আমরা ভালোবাসা দিয়ে হৃদয়ে জয় করে আপনাদের সমর্থন পেতে চাই। ধমক দিয়ে, চোখ রাঙিয়ে, আপনাদেরকে অত্যাচার করে, দিনের ভোট রাতে নিয়ে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে নির্লজ্জভাবে অহংকার প্রদর্শন করে আমরা নির্বাচনে দিতে চাই না। ওটা জেতা নয়, ওটা পরাজয়। ওটা মানুষকে মানুষ ছিছি করে, থু দেয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Bangladesh Jamaat-e Islami করটিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি জাহানুর চৌধুরী, মঞ্চে উপবিষ্ট টাঙ্গাইল সদর, টাঙ্গাইল জেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন টাঙ্গাইল জেলার সভাপতি, বাসাইল উপজেলার সাবেক নির্বাচিত ভাইস চেয়ারম্যান, বাসাইল সখীপুর টাঙ্গাইল ৮ আসনের Bangladesh Jamaat-e Islami কর্তৃক আগামী জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় ৮ আসনের পদপ্রার্থী, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব শফিকুল ইসলাম খান, উপস্থিত আছেন টাঙ্গাইল সদর উপজেলা পূর্বের সংগ্রামী আমির, করটিয়া তথা কুমিল্লার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, বাংলা ভাষাতত্ত্বের একজন অধ্যাপক জনাব ইকবাল হোসেন বাদল, মঞ্চে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী করটিয়া রোকেয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, উপস্থিত আছেন সম্মানিত নেতৃবৃন্দ। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন করটিয়ার কৃতি সন্তান, ইসলামী ছাত্র শিবিরের দীর্ঘদিনের টাঙ্গাইলের দায়িত্বশীল, বাংলাদেশ তথা সারা বিশ্বের প্যারেন্টিং প্রোগ্রামের অন্যতম একজন আলোচক, গ্লোবাল লাইট হাউস ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, করটিয়ার কৃতি সন্তান ডক্টর আহসান হাবিব ইমরোজ ভাই, সহ আজকের মঞ্চে মারুফের আম্মা উপস্থিত আছেন, আশরাফুল্লাহ, শহীদ আশরাফুল্লাহ মা এবং বোন উপস্থিত আছেন, সমন্বয়কার উপস্থিত ছিলেন, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, করটিয়ার ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ব্যবসায়ীবৃন্দ, আপামর করটিয়া জনসাধারণ, তৌহিদি জনতা, সবাইকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হয়তো বক্তব্য দিতে পারবো না, আলোচনা করেই, সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করতে হবে। 14 দিন পরে আজকে প্রথম কথা বলা শুরু করা হলো। এই 14 দিন আমি আসলে কথাই বলা প্রায় বন্ধ হয়ে গেছিল ইনফেকশনের কারণে। হঠাৎ করেই 5ই অক্টোবরের 5ই আগস্টের যে ঘটনা, সেই ঘটনা হাসিনা পালিয়ে যাওয়ার থেকে শুরু হয়েছে। টাঙ্গাইলে তথা সারা দেশে ছাত্র জনতা বিজয় মিছিল বের করেছিল আজকের এই 5 তারিখে। আমরা বিজয় মিছিলে সম্পৃক্ত ছিলাম, শুধু তাই নয়, যেদিন থেকে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল সেই দিন থেকেই আন্দোলনের সকল পর্যায়ে ভূমিকা রাখার জন্য চেষ্টা করা হয়েছে। এই কথাগুলি আজকে আপনাদেরকে জানাচ্ছি এই কারণে, অনেক কথা না জানালে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়, এই কারণে জানিয়ে দেওয়াটাই বেস্ট মনে করি। কে কেমন ভূমিকা রেখেছে আমরা স্বচক্ষে দেখেছি, কারণ টাঙ্গাইলে যখন প্রথম মিছিল হলো শুরু কোটা আন্দোলনের, সেই মিছিলে কতজন অংশগ্রহণ করবে, কে কে অংশগ্রহণ করবে, সেই সবটিও আমরা করার ক্ষেত্রে ভূমিকা রেখেছি। কাজে এই আন্দোলন হঠাৎ করে গজিয়ে ওঠেনি, একটা সুপরিকল্পিত আন্দোলন ছিল এই আন্দোলন।
আমরা প্রকাশ করিনি, কারণ প্রকাশ করলে আন্দোলনের ভিতর থেকে আন্দোলনের শেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র তৈরি হয়। আমরা বিগত 15.5টি বছর দেখেছি, যখনই কোনো আন্দোলন দানা বেঁধেছে তখন ওই আন্দোলনের ভিতর থেকে কিছু জনকে কিনে ফেলা হয়েছে, কিনে ফেলে সেখান থেকে আন্দোলনকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়া হয়েছে। আন্দোলন আর সফল হতে পারেনি, ঈদের পরেও হতে পারেনি অথবা তারপরেও পারেনি। আমরা এটা দেখেছি, এই কারণেই আমরা এবার সতর্ক ছিলাম এই আন্দোলন যেন কেউ কখনো কিনে ফেলতে না পারে। আজকে যারা বলছেন গোপন আন্দোলন, ঠিক আছে, গোপন আন্দোলনই করেছি। গোপন আন্দোলনে তো হাসিনা পালিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এটা তো উপকার হয়েছে আপনারও, যিনি আপনি এই কথাটা বলছেন, আজকে বলতে পারছেন, প্রকাশ্যে বলতে পারছেন সাংবাদিকদের সামনে যে তারা ছিল গোপন গোপন আন্দোলন করেছে। এই কথা কিন্তু বলতে পারতেন না। এই 15টি বছর আল্লাহ বলার একটা সুযোগ তৈরি করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে মারুফের মা এখানে উপস্থিত আছে। আমার অফিসের পাশেই মারুফের বাড়ি। অফিসের সামনে প্রতিদিন বসে থাকতো মারুফ। স্কুল থেকে এসে ওরা রেস্ট নিত, কথাবার্তা বলতো, আমরাও কথাবার্তা বলতাম। 5 তারিখ যখন শুনলাম পুলিশের গুলিতে আর তাদের পরিকল্পনায় মারুফ শহীদ হয়েছে, তখন আসলে নিজেকে ধরে রাখাটা খুব কঠিন ছিল। আজকে মারুফের মা কথা বলেছে, আপনাদের কাছে দোয়া চেয়েছে। আশরাফুল্লাহর বোন আপনাদের সামনে কথা বলেছে। যেদিন আশরাফুল্লাহকে তার কবর জিয়ারতের জন্য গিয়েছিলাম দেলদুয়ারে, কিছু আর্থিক সহযোগিতার জন্য আমরা জামাত ইসলামের পক্ষ থেকে গিয়েছিলাম, একটি সমাবেশ করছিলাম, তখন আশরাফুল্লাহর এই বোনটি দীর্ঘ বক্তৃতা দিয়েছিল, প্রায় 15 মিনিট তার বক্তৃতা মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম, কি বলে মেয়েটা, ছোট্ট একটি মেয়ে। ও অসুস্থ হয়ে পড়েছিল, আশরাফুল্লাহর একটা বোন। আশরাফুল্লাহ ছিল আদরের একমাত্র ভাই আর 4 বোন, খুব আদরের ছিল। আশরাফুল্লাহর মা আলেম পাস, জাঙ্গালিয়া মাদ্রাসা থেকে আলেম পাস করেছে, শিক্ষিত মহিলা। কিন্তু বাড়িতে যাওয়ার রাস্তা প্রতিবেশী তাকে রাস্তা দেয়নি।
এখন তো রাস্তা দিয়েছে, বরঞ্চ প্রশাসন তো আজকে এই শহীদদেরকে সত্যিকার শহীদের মর্যাদা দেওয়া শুরু করেছে। আমাদের টাঙ্গাইলে পর্যন্ত 8 জন শহীদ হয়েছে, একজন শহীদের খোঁজ পাওয়া যায়নি এখনো পর্যন্ত। কোনাবাড়িতে খুন হয়েছে, তাকে গুম করে ফেলা হয়েছে, তার লাশটি এখনো গোপালপুরের তার মার কাছে পৌঁছেনি। তার মা এখনো তাকিয়ে থাকে, হয়তো তার ছেলের লাশটি অন্তত পাবে। তাকে যে গুলি করা হয়েছে তার ভিডিওটি আমাদের সামনে আছে, পত্রিকায় প্রকাশ পেয়েছে সেই ছবিগুলি, মিডিয়াতে আমরা দেখেছি তাকে গুলি করা হচ্ছে। এরপরে তার লাশকে থানায় নিয়ে যাওয়া হয়েছে, সেই থানার থেকে আর বাড়িতে পৌঁছেনি তার লাশ, এখনো তার জানাজা হয়নি। এখনো তাকে কোথায় কবর দেওয়া হয়েছে, কোথায় তার লাশ পুঁতে রাখা হয়েছে, তার পরিবারের কেউ জানে না। সাংবাদিক সম্মেলন করা হয়েছে। এভাবে করেই অনেক লাশের হদিস এখন আমরা জানি না। হাসিনা সরকার এত নিষ্ঠুর হতে পারে, এটা অনেকে যারা আওয়ামী লীগ করেন সেই বন্ধুরাও জানতেন না। আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, ভাই এত নিষ্ঠুরতা করে কি লাভ? চেঙ্গিস খান নিষ্ঠুরতা করেছিল, বাগদাদ যখন দখল করে হালাকু খান, তখন 7 লক্ষ মানুষকে 7 দিনের ব্যবধানে হত্যা করেছিল। বাগদাদের পতন ঘটিয়েছিল। বাগদাদের তখন যিনি বাদশাহ ছিলেন, খেলাফতের অধিকারী ছিলেন, তাকে সহ তার মন্ত্রী পরিষদ শুধু নয়, বাগদাদের বড় বড় ব্যবসায়ী, আলেম সমাজ, প্রত্যেককে হত্যা করা হয়েছিল। কি নৃশংসভাবে সেই কাহিনী ইতিহাস যারা জানেন তারা বুঝতে পারবেন। তাদেরকে ডেকে নেওয়া হয়েছিল একটি সরাইখানায় এবং সেখানেই তাদেরকে বলা হয়েছিল তোমাদের সাথে নেগোসিয়েশন করা হবে, যেখানে ডিবি কার্যালয়ে 6 জন সমন্বয়ককে নিয়ে যাওয়া হয়েছিল নেগোসিয়েশন করার নাম করে। তাদেরকে মিথ্যা করে খবর প্রচার করা হয়েছিল, আমরা দেখেছি। আর এই মিথ্যার উপরেই হাসিনার ধ্বংস হয়েছে। সরাইখানায় নিয়ে প্রায় 750 তৎকালীন বাগদাদের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছিল, তাদেরকে আপ্যায়ন করা হয়েছিল, খাবার দেওয়া হয়েছিল। আমরা দেখলাম যে হাসিনা যেদিন পালিয়ে গিয়েছিল তার গণভবনে, অনেকেই গিয়েছিলেন, সেখানে পোলাও রান্না করা ছিল, বিরিয়ানি রান্না করা ছিল, মুরগির রোস্ট ছিল। একটি দেশে যখন শত শত মানুষকে পাখির মতন গুলি করে হত্যা করা হচ্ছে, তখন একজন প্রধানমন্ত্রীর বাসায় কিভাবে পোলাও রান্না করা হয়? একজন প্রধানমন্ত্রীর বাসায় কিভাবে রোস্ট রান্না করা হয়? আসলে আমাদের একজন কর্নেল আব্দুল হক স্যার, তিনি টকশো করেন। 5 তারিখে তিনি প্রথম টকশোতে আসলেন এবং তিনি জানালেন সেনাবাহিনী প্রধান বক্তব্য দিবেন কিছুক্ষণের মধ্যে জাতির উদ্দেশ্যে, এবং এই বক্তব্যটি হবে দেশ পরিবর্তনের বক্তব্য। আব্দুল হক স্যার, হত্যাকাণ্ড ঘটেছে, কিভাবে সম্ভব? 67 জন আমাদের করটিয়ার মাজারুল হায়দার আছে, আমি ছোট্টবেলা থেকে পেয়েছি ওকে, ফুলকড়ি আসরের সদস্য ছিলেন, আমি ফুলকড়ি পরিচালক ছিলাম, ওরা খেলাধুলা করত। আমার সেই ছোট্ট মাজহারুল হায়দারকে ওরা খুন করেছে বিডিআর হত্যাকাণ্ডে। তখন তিনি ছিলেন শাকিল সাহেবের পিএস ছিলেন, তাকে হত্যা করা হয়েছে। মজিদ স্যারের ছেলে, ছোট ছেলে। কিভাবে সম্ভব এটা? 57 জন অফিসারকে পরিকল্পিতভাবে খুন করা যায়? বাংলাদেশের মানুষগুলি এগুলো মেনে নিয়েছিল। কিভাবে মেনে নিয়েছিল জানি না, আমরা মানতে পারিনি, বাংলাদেশের কেউ মানতে পারেনি, যে কারণে বিস্ফোরণ। বুদ্ধি হয়নি যখন এই করোটের জমিদার বাড়ি মসজিদের ঈদগাহ মাঠ ছিল আমাদের একমাত্র ঈদগাহ মাঠ, তখন থেকে আসি, কিন্তু এই ঈদগাহ মাঠে নামাজ পড়তে আসতে পারিনি এই 15টি বছর। ছোট্টবেলা থেকে আসতাম, এমন কোন ঈদের দিন নাই যেখানে এই মাঠে আসেনি। কিন্তু এই 15টি বছর নিজের বাড়িতে করটিয়াতে ব্যাপারী পাড়াতে আমার ঘরে আমি ঘুমাতে পারিনি। অনেক শখ ছিল একটি রাত্রি গিয়ে অন্তত আমার ঘরে আমি একটু ঘুমাবো। জানাজা পড়তে এসেছে করটিয়াতে, পরের দিন পুলিশ গিয়েছে রাত্রিতে বাসা বাড়িতে, আমার বাড়িতে।
যারা দেখেছেন, কারা খবর দিয়েছেন পুলিশকে, কারা এই ঘটনাগুলি ঘটিয়েছেন করটিয়াতে, আমরা জানি। পুলিশে আমাদেরও সোর্স ছিল, শুধু আপনাদের লোকই ছিল তা তো কিন্তু নয়, আমাদের লোকও ছিল। আপনাদের সকলের নামগুলি আমাদেরকে বলে দিয়েছে তারা। আমরা সেই নাম এখন আর প্রকাশ করতে চাই না। আপনারা দীর্ঘ এই সময় আমাদেরকে মাস্ক পরিয়ে রেখেছিলেন। আমরা মাস্ক পরা ছাড়া কোথাও যেতে পারতাম না। আমরা পাঁচজন মিলে একটা মিছিল করতাম, চার পাঁচটা পুলিশের ট্রাক এসে আমাদেরকে খোঁজাখুঁজি শুরু করত। কোন মিছিল আমাদেরকে শান্তভাবে করতে দেওয়া হয়নি। বাক স্বাধীনতা বলতে যা বোঝায়, মৌলিক স্বাধীনতা বলতে যা বোঝায়, সব কিছু কিন্তু আপনারা কেড়ে নিয়েছিলেন। সর্বশেষ আপনারা কি করলেন? আমাদের দাঁড়িপাল্লা প্রতীকটাও কেড়ে নিলেন, আমাদের নিবন্ধন কেড়ে নিলেন, আর আমাদের সংগঠনকে নিষিদ্ধ করে দিলেন। এখানে একটা প্রশ্ন, অনেকে বলেন শিবির নিষিদ্ধ সংগঠন ছিল, তাই আবার তাকে এক তারিখে নিষিদ্ধ করা লাগে? জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নাম নিয়েই তো সেদিন নিষিদ্ধ করা হয়েছে। কাজেই আজকে আপনারা আমাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাববেন না। আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এতদিন চলেছি। বাংলাদেশটাকে গড়ার জন্য আমাদেরকে একত্রভাবে চলতে হবে। হ্যাঁ, নির্বাচনের মাঠে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, আপনি আপনার কথা বলুন, আমরা আমাদের কথা বলবো। জনগণ যেটা বেটার মনে করবে সেটাকে জনগণ সিল মারবে। জনগণ যদি আপনাকে বেটার মনে করে, আলহামদুলিল্লাহ, আমরা ওই রাত্রেই ঘোষণা দিব, আপনাকে বিজয় শুভেচ্ছা জানাবো, আপনাকে ফুলের মালা দিয়ে আপনাদেরকে বরণ করে নেব। কারণ একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে আপনারা নির্বাচিত হতে পেরেছেন, জনগণ আপনাকে আলিঙ্গন করে নিয়েছে। এজন্য আমরাও তো জনগণ, আমরাও আপনাকে আলিঙ্গন করে নিলাম, আপনাকে ভালোবেসে নিলাম।
তাহলে প্রতিদ্বন্দ্বিতা কিসের? আপনিও দেশ গড়তে চান, আমরাও তো দেশ গড়তে চাই, প্রতিদ্বন্দ্বিতার কিছু নাই। ভালোবাসা দিয়ে, জনগণকে ভালো কথা বলে, ভালো আশা দেখিয়ে, এতদিন যে হাজার কোটি দুর্নীতির মধ্যে ডুবেছিল, ইসলামী ব্যাংক দখল করেছিল, আজকে তাদের সঙ্গে আপনারা হবেন না, প্লিজ দয়া করে বলছি, জনগণের রোষানলে পড়বেন না। আমরা কোথাও শক্তি প্রদর্শন করি না, আগামীতেও কখনোই Bangladesh Jamaat e Islami, আমি জেলা আমির বলছি, টাঙ্গাইল জেলা আমির হিসাবে বলছি, টাঙ্গাইল জেলার একটি জায়গাতেও জামাত ইসলামী কোথাও কোনো শক্তি প্রদর্শন করবে না আগামীতে ইনশাআল্লাহ। ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করার জন্য জামাত ইসলামী তার যতটুকু আছে সবটুকু ঢেলে দিয়ে চেষ্টা করবে। আমরা ভালোবাসা দিয়ে হৃদয়ে জয় করে আপনাদের সমর্থন পেতে চাই। ধমক দিয়ে, চোখ রাঙিয়ে, আপনাদেরকে অত্যাচার করে, দিনের ভোট রাতে নিয়ে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে নির্লজ্জভাবে অহংকার প্রদর্শন করে আমরা নির্বাচনে দিতে চাই না। ওটা জেতা নয়, ওটা পরাজয়। ওটা মানুষকে মানুষ ছিছি করে, থু দেয়। আপনাকে মানুষ সামনে বলে ভাই, আর একটু আড়ালে গেলে আপনাকে শালা বলে, গালি দেয়। আপনি কি জানেন সেটা? ওই শালা গালি শোনার জন্য জামাত ইসলামী আমরা করি না। আমরা জামাত ইসলামী করি মানুষ সামনে যা বলবে পিছনেও যেন তাই বলে। কথা এবং কাজে মিল থাকার জন্য, মিল রাখার জন্য আমরা জামাত ইসলামী করি। আমাদের ভুল হলে জনগণ যারা এখানে আছেন করটিয়া, তাদেরকে বলবো, আপামর জনসাধারণকে বলবো, আমাদের ভুল হলে আপনারা ধরিয়ে দেবেন, আঙ্গুল দিয়ে ধরিয়ে দেবেন যে আপনাদের ভুল হয়েছে, আমরা সংশোধন হব। কিন্তু আমাদের ব্যাপারে কোনো গীবতের চর্চা করবেন না দয়া করে। আপনাদেরকে অনুরোধ করছি, এই করটিয়া ঐতিহ্যবাহী করটিয়া, করটিয়ার সকল প্রকারে উন্নয়নের জন্য আমরা যেন ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি। আগামীতে করটিয়া নয় শুধু, সারা বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে গড়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সবাইকে আজকে আমার কথাগুলি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।